কপালপোড়া সন্তান প্রবাসে গিয়ে বিয়ে করে মাকে ভুলে গেল, বাবাকে ভুলে গেল। মা আল্লাহর কাছে দোয়া করে, ও দয়ার মালিক, তুমি আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দাও। প্রয়োজনে আমি মানুষের বাড়িতে ভিক্ষা করে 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 আমি আমার সন্তানকে খাওয়াবো, তারপরে আল্লাহ তুমি আমার সন্তানকে আমার কোলের মধ্যে ফিরিয়ে দাও। সন্তান প্রবাসের মধ্যে সুন্দরী নারীকে নিয়ে সংসার করতে লাগলো, কিন্তু কি আজব কারবার, অসুস্থতার মধ্যে যখন পড়ে গেল, স্ত্রী ডাক দিয়ে বলে, না না, তোমাকে আর আমাদের ঘরের মধ্যে জায়গা হবে না, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। যখনই তাকে তাড়িয়ে দিল, মনে পড়লো আমার তো মা বাবা রেখে এসেছি, মা বাবাকে তো আমি ভুলে গিয়েছি, এখন আমার জন্য শেষ আশ্রয় আমার মা বাবা, ওই মা বাবা ছাড়া আমার আর বিকল্প কোনো পথ নাই। চলে আসলো সন্তান, তার মা আসার ওয়াক্ত হয়েছে, ওযু বানায়া শেষ করিয়া মুসল্লার মধ্যে বসে পড়লো। আল্লাহকে ডাক দিয়ে বলে, ও দয়ার মালিক আল্লাহ, তুমি আমার কাছে আমার হারানো সন্তানকে ফিরিয়ে দাও। আয় আল্লাহ, আমি সন্তানের কামাই খেতে চাই না, প্রয়োজনে আমি নিজে কাজ করে করে আয় আল্লাহ আমার সন্তানকে খাওয়াবো, তারপরে আল্লাহ তুমি আমার সন্তানকে আমার কোলের মধ্যে ফিরিয়ে দাও। এবার সন্তান অন্যায় করেছে, তার অপরাধ তাকে এমনভাবে আক্রমণ করেছে, সামনে গিয়ে বলতে লাগলো, ও মা, তোমার হারানো সন্তান তোমার কাছে চলে এসেছে, আর দোয়া করতে হবে না। মা সন্তানের শোকে কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গিয়েছে। এবার সন্তানের মাথার মধ্যে হাত বুলিয়ে দেয়, কপালের মধ্যে চুমু খায়। ও সন্তান আমার, তুমি আমাকে ভুলে যেতে পারো, কিন্তু আমি তোমাকে ভুলতে পারি না। আল্লাহু আকবার। মা বাবা হলো তোমার জন্য শ্রেষ্ঠ দোয়ার ভান্ডার। দুনিয়ার জমিনের মধ্যে তুমি সফল হতে চাও, তুমি ধনী হতে চাও, তুমি বিজনেসম্যান হতে চাও, তুমি আলেম হতে চাও, তুমি ইঞ্জিনিয়ার হতে চাও, ডক্টর হতে চাও, যা কিছুই হও না কেন, তোমার মার দোয়া নাই তো তোমার মধ্যে কোনো সফলতা নাই, ঠিক কিনা?